প্রচণ্ড গরম পড়েই গেছে, আর এই গরমে একমাত্র খাওয়ার উপযোগী হলো টক দই। কিন্তু অনেক সময় বাইরে থেকে টক দই আমরা কিনতে পারি না। বাড়িতেই আজকে খুব কম সময়ে এবং খুব কম খরচে এই টক দই বানিয়ে আপনাদের দেখাবো, আর সবাই কিন্তু এটা খেতেও পারবে। খুব কম খরচে বাড়িতে কীভাবে টক দই বানাবেন সেটা নিয়ে আজ আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন, প্রথমেই আমি এখানে 2 লিটার দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এই 2 লিটার দুধটাকে আমি অনেকটাই মেরে মেরে কমিয়ে ফেলবো যতক্ষণ না দুধটা ফুটতে শুরু করেছে। অন্যদিকে আমি দুটো পাত্র নিয়ে নিয়েছি আর এর নিচে দিয়ে দিয়েছি কিছুটা টক দই। তো টক দইটা এরমভাবে বিছিয়ে দিয়েছি, আর দেখুন এখানে আমার অলরেডি দুধটা ফুটতে শুরু করে দিয়েছে আর অনেকটা কমেও গেছে। তো এই পর্যায়ে আমি এখানে 3-4টে এলাচ ফিটিয়ে দিয়ে দেবো। এলাচ ফেটানোটা অপশনাল, কিন্তু টক দইয়ের জন্য যেহেতু একটা গন্ধ থাকে সেজন্য এলাচটা দিলে সেই গন্ধটা কেটে যায়। তো এইভাবে ধীরে ধীরেই যখন দুধটা ফুটতে শুরু করবে তখন একটা হাতার সাহায্যে দুধটাকে এভাবে ওপর নিচে করবো যাতে উতলে না পড়ে যায় আর নিচে যাতে না লেগে যায়। অনবরত এটাকে এরকমভাবে করতে থাকবো যতক্ষণ না দুধের পরিমাণ প্রায় কমে এসেছে। যখন এটা অনেকটাই পুরো কমে যাবে তখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর যত খুব যে ঠান্ডা করবেন তা নয়, ঈষদুষ্ণ গরম থাকবে। আর খুব কিন্তু গরম থাকবে না, খুব গরম থাকলে কিন্তু এটার মধ্যে যখন আমি দই ঢালবো তখন কিন্তু দুধটা কেটে যাবে। তাই চেষ্টা করবেন এটা যখন প্রায় 90% ঠান্ডা হয়ে যাবে তখন এটা করার। তো দুধটা আমার যখন 90% ঠান্ডা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম টক দই। তো এটাকে আমি এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে টক দই না থাকলে আপনারা ভিনেগার ব্যবহার করতে পারেন। ভালোভাবে এটাকে মিশিয়ে নেবো পুরো দুধটার সঙ্গে, যাতে এটা ভালোভাবে মিশে যায়, কোনো রকম লামস যাতে না থাকে। এইভাবেই এটাকে অনবরত একটা হাতার সাহায্যে নাড়াতে থাকবো। যারা আমার ভিডিওটা এখন দেখছেন তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা দিয়ে দেওয়ার জন্য একটা করে লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করে যেতে কিন্তু একদম ভুলবেন না। দইটা যখন আমার মেশানো হয়ে গেছে তখন আমি যে পাত্র দুটোতে আগেই একটু টক দই রেখেছিলাম সেটার মধ্যে এই দুধটা ঢেলে দেবো। দুটোই এর মধ্যে এইভাবেই ঢেলে দেবো। আপনারা চাইলে এটা একটা পাত্র দিতে পারেন, কিন্তু আমি এটা দুটো পাত্রেই দিয়েছি। তো এইভাবেই আমি এটাকে ঢেলে দিয়েছি। এবার এর মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেবো, আর নিচে যে দইটা দেখেছিলাম তার সঙ্গে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটার ঢাকাটা বন্ধ করে দেবো। আর দেখুন আমার এটা ভালোভাবে একদম মিশে গেছে। তো মিশে যাওয়ার পরে আমি এটা ঢাকাটা বন্ধ করে রেখে দেবো। এটা কিন্তু একটা ঢাকনাযুক্ত পাত্রেই করবেন, তাহলে কিন্তু এটা ভালো বসবে। তো এইভাবেই আমি দুটো ঢাকনা বন্ধ করে দিচ্ছি আর দুদিক থেকে এঁটে দিচ্ছি। আপনারা চাইলে এটা কোনো স্টিলের পাত্র বা মাটির পাত্রতেও বসাতে পারেন। আমার কাছে এইরকম প্লাস্টিকের ছিল, তো আমি এরকমেতেই বসিয়েছি। এরপর ঢাকাটা বন্ধ হয়ে গেলে মোটা কিছু একটা জিনিস দিয়ে এটাকে এইভাবে কভার করে দেবো। এটা সারা রাত আমি এইভাবেই রেখে দেবো, এইভাবেই পুরোটা চারদিক দিয়ে ঢেকে দেবো। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, খুব যে ঢাকার প্রয়োজন আছে তা নয়, তবুও আমি এটাকে এইভাবে চারদিক থেকে ঢেকে দিচ্ছি। হোল নাইট এটা কিন্তু এইভাবেই থাকবে। পুরো রাতটা আমি এইভাবে কভার করে দিয়েছি এবং রাতটা কেটে যাওয়ার পর দেখুন আমি এটাকে বার করে নিয়েছি। আমার দইটা কিন্তু একদম বসে গেছে। আপনারা এরপর চাইলে এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন বেশ কিছুক্ষণের জন্য। দেখুন আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি যে এটা কীরকম বসেছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। আর তারপর কিন্তু আপনারা চেষ্টা করবেন এটাকে একটু ফ্রিজে রাখার। দেখুন আমার দইটা একদম বসে গেছে। বাড়িতে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন টক দই, বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই হয় না। কারণ বাজারে সাধারণত 200-250 গ্রাম দইয়ের অনেক দাম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাড়িতে এইভাবে এটা বানিয়ে নিতেই পারেন। আর দেখুন এটা আমি আপনাদের তুলে একটা বাটিতে দেখাচ্ছি। আর এটাকে আমি অনেকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য। তো তারপর আপনাদের বাটিতে তুলে দেখাচ্ছি। আর দেখুন এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর রঙটাও একদম সাদা এসেছে। আপনারা যদি চান মিষ্টি দইয়ের রেসিপিটাও আমি পরে আপনাদের দিয়ে দেবো। আর এখন আমার মেয়ে দইটা নিয়ে খেতে বসে গেছে, আর কারণ অনেকক্ষণ থেকে বায়না করছে দই খাবো দই খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ একটা করে লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করে যেতে কিন্তু একদম ভুলবেন না। পরবর্তী অন্য ভিডিও রেসিপি নিয়ে আমি আবার আপনাদের সঙ্গে চলে আসবো। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।